এই সবে উঠলাম, তো গুড মর্নিং সবাইকে। তো আমার ভিডিওতে সবাইকে welcome Anita and Biplab official ব্লগে। দেখো মানা শুয়ে আছে, আর হচ্ছে এইমাত্র উঠে চোখে মুখে জল নিলাম আমি, আর বিছানগুলো গুছিয়ে বাকি কাজগুলো করব। আজকে রবিবার, রবিবারে তো সারাদিন কি কি করছি, আজকে আর তো কাজে যাব না, কি কি করছি না করছি সেগুলো তোমরা দেখতে পাবে।
এই যে সব ডাস্টিং করে নিচ্ছি, আর এই বিছানগুলো তুলে নিয়েছি, চাদরগুলো সব কেচে দেবো, বালিশের ওয়ারগুলো, আর এই যে পাখাগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। অনেক দিন কাপড় দিয়ে মোছা হয়নি, সেই জন্য ভালো করে মুছে নিচ্ছি। আর আমি একটা লাটারের মধ্যে উঠে পাখাগুলো মুছছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম, আমার একটু ভয় ভয়ও করছিল, যদি পড়ে যায় পড়ে যায়, ভারী শরীর তো সেই জন্য। আর এই যে দেখো বাসি বাসনগুলো সব মেজে ঘষে নেবো, আর গ্যাসগুলোও মুছে নেবো। তারপরে চলে যাব বাথরুম টাথরুম ধুয়ে একবারে স্নান টান করে আসবো। অনেক কাচাকুচিও আছে, সব বিছানার চাদরগুলো ওয়ারগুলো সব ভিজিয়েছি তো। তো এই যে স্নান টান করে একবারে কাচাকুচি করে বাইরে বেরিয়ে এলাম। আর এদিকে তোমাদের দাদাভাই লুচি তরকারি করছিল, বা আর আমি এদিকটা চাদরগুলো তুলেছিলাম, নতুন চাদর পেতে নিচ্ছি বিছানায়।
আমাদের আলসি গরু শুয়ে বেড়াচ্ছে, দেখো এই যে দেখো দেখো দেখেছো সেই আলসি গরুগুলো কিভাবে শুয়ে পাশ মারে, ওইটা আলসি গরু আমাদের।
তো চলো এক এক করে কাপড় জামাগুলো আগে মেলে নিই, না হলে শুকোবে না। কাঁথা আছে, বিছানার চাদর অনেক দিন হয়েছে কাচা হয়নি, বৃষ্টির কারণে এই মোটা জিনিসগুলো ধুচ্ছিলাম না, কারণ শুকাবে না বলে। আর আমাদের এখানে তো রোদ নেই সেই জন্য। তো এই যে লুচি তরকারি হচ্ছে, আর লুচিটা করে নিয়েছে তোমাদের দাদাভাই, আর আমি তরকারিটা করবো। সিটি মেরে রেখেছিল আলুটা। যাই হোক, এখানে সেই মশলা ধোসা হয় না, সেই মশলা ধোসার যে সবজিটা হয় আলুর, সেই সবজিটাই আমি আর কি বানাচ্ছি। এখানে সবাই এইভাবে বানিয়ে খায় লুচি দিয়ে, খুব ভাল লাগে খেতে, আর আমার তো খুবই পছন্দ। একবার তোমাদের দাদাভাইকে শিখিয়ে দিয়েছি, সেই তখন থেকে শুধু ওইটাই ও রেডি করে যখনই টাইম পায়। তো আমি এই যে তরকারিটা করে দিচ্ছি, সবাইকে দেব। আর আমি কিছু কাজ আছে সেগুলো করে নিচ্ছি। ওরা আবার মানা চানটান করে বেরিয়ে এসে গীতা পড়বে। আমি আগে ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, মানা চানটান করে এসে গীতাটা পড়ে নিক। আর এই যে আমি ভাতটা ততক্ষণ এই দিকটা মানে রেডি করে নিচ্ছি ভাত বসানোর জন্য। গামলায় যে মাংসটা রেডি করে দিলাম তোমাদের দাদাভাইকে। তো যাই হোক, সবাই আসলে একসাথে আর কি খাওয়া দাওয়া করবো। এগুলো আমি রেডি করে নিচ্ছি। মানা গীতাটা পড়ার আমার জন্য আমি ওয়েট করছি আর কি, সবাইকে খেতে দেবো। এই যে একটু কফি করে নিচ্ছি, ব্ল্যাক কফি। তো সবাইকার খাবে সবাই আজকে ব্ল্যাক কফি, ওর জন্য। আর এইদিকে একটু মাংস ভাজাটা চড়িয়ে দিয়েছি। আর এই যে মানা অনেকটা লেট করে চান করে বেরিয়ে এসছে ওর জন্য। তো এই যে ও জল টল দিয়ে গীতাটা পড়ে নেবে, তারপরে সবাই একসঙ্গে খাওয়া দাওয়াটা করব। আর তার আগে যে কাজগুলো ছিল সেগুলো তো করেই নিয়েছি। আর ওর গীতা পড়তে একটু টাইম লাগবে যতটা পড়বে। আর এখানে দেখো কত সুন্দর একটা নটমণি এসছে। তারপরে আমি কিন্তু এই যে ভাত এই দিকটা বসিয়ে দিয়েছি। আর এই যে সবাইকে এবার একটু খেতে দেবো, কফি দেবো আর লুচি তরকারি। তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া, মানে ছুটির দিন একটু পেলে আর কি খাওয়া দাওয়াটা ভালো হয়।
আর ঘুরতে যাওয়া অনেক দিন হয়নি, তো একটু ঘুরতে যাব ভাবছি। তা সবাই মিলে এই যে বসে খেয়ে নিচ্ছি। তারপরে রান্না বান্না আমাদের কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেছে, তার আগে কোনো ভিডিও নেয়নি। আর আমার শরীরটা খারাপ করছিল বলে আমি একটু শুয়ে পড়েছিলাম। তারপরে এই যে সবাই মিলে একটু ঘুরতে যাব, তাই খাওয়া দাওয়াটা করে নেবো। তো সবাইকে ভাত দিয়ে দিলাম আমি।
এই যে মানা এই জামাটাও তৈরি করেছে, এদিকে আসো দেখাও, এদিকটা এসে দেখাচ্ছে না,
দাঁড়াও আমি একবার পরে তো নিই।
কোথাও যাবো তখনই দেখাবে, তার আগে দেখাবে না, তো ওর জন্যই দেখানো হয়নি। তো দেখো কেমন লাগছে, আমার তো ভালোই লেগেছে, ভালো করে বানাবে। দেখো এই যে দেখো খুব সুন্দর বানিয়েছে।
তো দেখো আমরাও রেডি হয়ে নিচ্ছি। তো আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে বলবে পুরোপুরি রেডি হওয়ার পরে। তো মাকে একটু রেডি করে দিচ্ছি, তো মাও যাবে। আর এদিকে দেখো দুলালের মেয়ে দুলালি, তো দুলালিকে একটু হচ্ছে কি পায়ের নুপুর পরিয়ে দিচ্ছে ওর বাপি। এত সুখ দিয়েও আমাদের হচ্ছে না। তো যাই হোক, এ দেখো আমি শাড়ি পরে নিচ্ছি, আমাকে একটু মানা পরিয়ে দিচ্ছে। আমিও অত শাড়ি টাড়ি পরতে পারি না, তোমরা তো জানো আমাকে শাড়ি পরতে ভালো দেখোই না। তো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে পুরোপুরি রেডি হওয়ার পরে তোমরা জানাবে। তো দেখো এই যে সবাই রেডি হয়ে নিয়েছি, মানাও রেডি হচ্ছে আরও, মানে ও তো জামা পরা হয়ে গেছিলো। তারপরে এই যে রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর মাকে কেমন লাগছে সেটা বলবে শাড়ি পরে। তো মা তো আগে শাড়িই পরতো, এখন একটু একটু চুড়িদার পরে, আমরাই জোর করে পরাই, মা পরতে চায় না। তো আমাকে কেমন লাগছে আজকে একটু জানাও। আর মা শাড়ি পরতেই চায়, আমরাই জোর করে চুড়িদার পরাই। তো মায়ের কি শখ শান্তি নেই নাকি? মাকেও একটু সুন্দর করে আমরা রাখতে চাই, যেন মাও ভালো থাকতে পারে। বাবা চলে গেছে বলে মায়ের কি শখ শান্তি নেই? তো বাবা তো যেখানে চলে গেছে সেখানেই আছে, ভালো থাকুক, আমরাও চাই বাবা যেখানে আছে ভালো থাকুক, কিন্তু মাও এখন যেখানে আছে মা সেখানে ভালো থাকুক। তো বাবাকে খুব মিস করি এখন, খুবই কষ্ট হয়। তো চলো দেখো আমরা ভেতরে ঢুকে পড়েছি, এত সুন্দর লাগছিল। কোথায় বেড়াতে গেলাম বলো তো দেখি তোমরা। তো টিকিট করে নিলাম, টিকিট করে এই যে ভেতরে চলে যাচ্ছি। আর এই যে শাড়ি পরে যেন হাঁটতে পারছি না, পা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে। তো চলো ওপরে উঠে যাই। ভেতরে আমি আর মানাই যাব, তোমাদের দাদাভাই আর মা যাবে না ভেতরে। আগেও অনেকবার গেছি আমরা। একশো দশটা সিঁড়ি আছে, তোমাদের দাদাভাই গুনেছে, পা তো ব্যথা হয়ে গেল উঠতে উঠতে। তো যাই হোক ভেতরে ঢুকে গেলাম, এখানে টিকিট দেখাতে হয়েছে। এটা হলো মিউজিয়াম, মিউজিয়ামের ভেতরে আমরা অনেকবার গেছি, কিন্তু এই সিঁড়িটা দেখো কত সুন্দর দেখতে আর কত সুন্দর লাগে। এখানে ভিডিও করার জন্য খুব সুন্দর জায়গা। তো মানা এখানে একটা ফটো নেবে বলে দাঁড়িয়েছিল, এত লোকের ভিড়ে আর ফটো নেওয়া হয়নি, আর টাইম হয়ে গেছিলো, অনেক লেট করে গেছি, ওর জন্য তাড়াহুড়ো করছিলাম। তো দেখো ওপর থেকে দেখো ভিউটা কত সুন্দর দেখতে লাগছিলো বাইরের। আর এখানে ওদের মুকুট, রাজাদের মুকুটটা ছিল, দেখো কি সুন্দর দেখতে মুকুটটা। আর রাজাদের যে ঘরটা, ঘরটার যে এই ছকটা কি সুন্দর দেখো দেখতে কত ভালো লাগছিল। আরও অনেক কিছুই আছে দেখার, তো তোমরা এক এক করে দেখতে পাবে। তো যাই হোক অত কিছু আমি দেখাচ্ছি না তোমাদের। তো আমাদেরকে বার করে দিল, কিছুই দেখাতে দিল না কো, কারণ টাইম হয়ে গেছিলো সেই জন্য। বাইরে ঘোরার টাইম আছে কিন্তু ভেতরের টাইম শেষ হয়ে গেছিলো।
তোর জন্য আমরা কিছুই দেখতে পেলাম না। তারপরে দেখো এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, যেই দিকটা সব রাজারা চান টান করতো, রান্না বান্না করতো, তাদের হেসেল ছিল সেই দিকটায়। তো এই দিকটাও দেখো কত সুন্দর জায়গাগুলো, কত লোক, কত ভিড়। আর এই পুকুরটাতে ওরা স্নান করতো রাজারা। তো দেখো এখানে কি সুন্দর পুকুরটা। তারপরে চলে এলাম হরিণের কাছে। তো হরিণের কাছে এসে দেখো হরিণকে একটু খাইয়ে দিচ্ছিলাম ঘাস পাতা, তো খাচ্ছিল কি সুন্দর দেখো, আর কি সুন্দর লাগছিল হরিণগুলোকে দেখতে, আর কত কিউট। তো চলো হরিণকে একটু খাইয়ে টাইয়ে নিয়ে আমরা একটু দোলনা দোলার জন্য গেলাম। তো এক জায়গায় এখানে অনেকটা ভিড় ছিল এই জায়গাটায়, তার জন্য এখানে আমরা অন্য জায়গায় চলে এসেছি। তোমাদের দাদাভাইকে একটু দোলনা দুলিয়ে দিলাম। তো ও আমাদের জন্য অনেক কিছুই করে, আমরা ওর জন্য কিছুই করি না, তার জন্য একটু ওকে দোলনায় দুলিয়ে দিলাম। তারপরে ডাইনোসরের কাছে গেলাম, ঘুরে টুরে নিয়ে এই যে বেরিয়ে আসছি, সেটাই আমি তোমাদেরকে এখানে বলছিলাম। তো আমি বেরিয়ে চলে যাচ্ছি, আবার এই যে সিঁড়ি ভেঙে ভেঙে নেমে আসছি। তো আমি অনেকটাই সিঁড়ি ভেঙে ভেঙে আসতে হচ্ছে, অনেক কষ্টও হয়েছে এখানে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে গেছিলাম বলে কিছুই খাওয়া হয়নি ওখানে ভেতরে। আর এর ভেতরে কিন্তু অনেক দাম জিনিসের। আর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে দেখতে না, আর চারিপাশটা খুবই সুন্দর। আর এখানে দেখো পা ইয়ে পার্কে পার্কে বাচ্চারা খেলা করছে। আর এইখানটায় দেখো জলটা যেন সবুজ হয়ে গেছে। আর এখানে দাঁড়িয়েছিলাম, মা একটু বাথরুমে গেছিলো, তোমাদের দাদাভাইও গেছিলো বাথরুমে, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তো ওইটাই আমি বলছিলাম। তো তারপরে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি সবাই মিলে, আর সবাই বলতে কি আমরা আর কাউকে আজকে নিয়ে যাইনি, আমরাই গেছিলাম। তারপরে এসে একটু আইসক্রিমের দোকানে ঢুকলাম, সেখানে তো কিছু খাইনি, ভাবলাম চলো বাইরে বেরিয়েই কিছু খাওয়া যাক, আইসক্রিম টাইসক্রিম। তো আইসক্রিম নিলাম, সেভেন আপ নিলাম। তোমাদের দাদাভাই আমাকে চকোবার কিনে দিল, যেহেতু আমরা চকোবার খেতে পছন্দ করি সেই জন্য আমাদেরকে চকোবারটাই কিনে দিল। তো ভাবলাম এখানে খেয়ে নিই তারপরে যাব। আর মা বলছিল বাসেই খাবো, আমি বললাম না, সবাই দেখবে কেমন একটা। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিলাম। তো মানার আইসক্রিমটা একটু কেমন চেক করে দেখবো বলছি, দিচ্ছে না নিজের বেলায়, আর আমাদের বেলায় নিয়ে খেলো। তো সবাই মিলে খেয়ে টেয়ে নিয়েছি। এবার যাব রাস্তা পার হয়ে ওপারে, তো ওপারে গিয়ে বাসে চাপবো। তো ওপারে গেলেই আমাদের বাসে চাপবো, তো আমরা তারপরে বাড়ি ফিরে আসবো। তো এই যে দেখো রাস্তা কিভাবে পার হচ্ছি আমরা, ভয়ও করে এখানে রাস্তা পার হতে যেভাবে গাড়ি চালায়। তারপরে বাসে চেপে গেলাম, বাসে চেপে বাড়িও চলে আসছি, এই যে নেমে গেছি। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এই অবধি ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের কোনো নতুন ভিডিও নিয়ে আসছি। Good night, tata.